অনলাইন বা সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা বিষয় ট্রেন্ডিং আছে, হোপলি আপনারাও দেখেছেন যে একটা পরিবারে কুকুরছানা মেরে ফেলা হয়েছে পানির মধ্যে ডুবিয়ে। আমি পুলিশ প্রশাসন থেকে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী সবাইকে ধন্যবাদ জানাই, যারা তাদেরকে শাস্তির আওতায় নিয়ে এসেছে গ্রেফতারের মাধ্যমে তাৎক্ষণিকভাবে। ঠিক তার সাথে আমি একটা কথা অ্যাড করতে চাই যে আমাদের দেশের মধ্যে মানুষ মানুষকে হত্যা করে, অপহরণ করে, চুরি করে, ডাকাতি করে, বিভিন্ন অন্যায় অবিচারে লিপ্ত আছে। ঠিক তেমনি যদি তাদেরকেও তাৎক্ষণিক শাস্তি দেওয়া হয়, বিচারের আওতায় নিয়ে আনা হয়, তাহলে আমার মনে হয় আমাদের দেশের ক্রাইম রেট আরও অনেক কমে যাবে, মানুষ সুশীল হবে, মানুষ ভয় পাবে অন্যায় করতে। আর যারা আম জনতা আছেন, কোনো দোষ ত্রুটির সাথে লিপ্ত থাকে না এমন ব্যক্তি অনেকেই থাকেন। পার্সোনাল দোষ ত্রুটি এক জিনিস, মানুষের উপর জুলুম করা আরেক জিনিস। অন্যায় দুইটা দুই রকমের। যারা এরকম আছেন তারা নির্ভয়ে ঘুমাতে পারবেন। আর যে দেশের মধ্যে ক্রাইম রেট কমে যায়, সে দেশের মানুষ শান্তশিষ্ট হয়ে যায়, সে দেশ এগিয়ে যায়, সে দেশ উন্নতির দিকে হাত বাড়ায়। ইয়েস।